বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইসরায়েলি সেনাদের উপর তুলকারেম ব্রিগেডের হামলা, ধ্বংস হয়েছে ইসরায়েলের সেনাঘাঁটি। জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে পূর্ণমাত্রার যুদ্ধের জন্য কতটা সক্ষম হিজবুল্লাহ। এছাড়া রয়েছে ইহুদি ভোটারদের সমর্থন নিয়ে বাইডেন শিবিরে উদ্বেগ প্রকাশ। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিতে হামাসকে চাপ দিচ্ছে মার্কিন সরকার, অভিযোগ ওসামা হামদানের। এবার ইসরায়েলি সেনাদের তুলকারেম ব্রিগেডের হামলা। গাজায় তুলকারেম নুর শামস শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর উপর হামলার দাবি করেছে তুলকারেম ব্রিগেড। ইসরায়েলি আর্মি রেডিওর খবরে বলা হয়েছে, অভিযান চালানোর সময় সেনাবাহিনীর একটি সামরিক যান বোমার উপর দিয়ে চলে যায়। ওই সময় ফিলিস্তিনি যোদ্ধারা ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে গুলি চালায়। এক্সে ইসরায়েলি আর্মি রেডিওর সাংবাদিক একটি ভিডিও পোস্ট করেছেন। পোস্টকৃত ভিডিওতে তুলকারেম ভবন থেকে কুণ্ডলি পাকিয়ে ধোঁয়া উড়তে দেখা গেছে। এর আগে ইসলামিক জিহাদ জানায়, ইসরায়েলি অভিযানে তাদের একজন যোদ্ধা নিহত হয়েছেন, এছাড়া আরও পাঁচজন আহত হয়েছেন। এরপর ইসরায়েলি সেনাদের উপর হামলার এই ঘটনা ঘটে। এদিকে ইসরায়েলি বাহিনী গাজা শহরের আল শিফা হাসপাতালের পরিচালক মোহাম্মদ আবু সালামিকে মুক্তি দিয়েছেন। আল জাজিরার একজন সংবাদদাতা এই তথ্য নিশ্চিত করেছেন। আবু সালামিকে গত বছরের নভেম্বরে ইসরায়েলি সামরিক অভিযানের সময় স্বাস্থ্য কমপ্লেক্স থেকে গ্রেফতার করা হয়েছিল। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে পূর্ণমাত্রার যুদ্ধের জন্য সক্ষমতা অর্জন করছে হিজবুল্লাহ। গত বছরের সাতই অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় নির্বিচারে আগ্রাসন শুরু করে ইসরায়েল। এই যুদ্ধের শুরু থেকেই লেবানন ইসরায়েলের সীমান্তে উত্তেজনা দেখা দেয়। স্বল্প মাত্রায় সংঘাতে লিপ্ত ইসরায়েলি বাহিনী ও লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ দীর্ঘ প্রায় নয় মাস ধরে চলা স্বল্প মাত্রার সংঘাতের পর ইসরায়েল ও লেবাননের সশস্ত্র দল হিজবুল্লাহ যুদ্ধের হুমকি দিয়েছে। যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায় তাদেরকে শান্ত থাকার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং কূটনৈতিক সমাধানে তারা আশাবাদী রয়েছে। তবে তারা এই পর্যন্ত সফল হয়নি এবং রাজনৈতিক উপায় সমাধানের সময়ও শেষ হতে চলেছে। যুদ্ধ শুরু হলে ইসরায়েলকে লেবাননের গাজা উপত্যকায় হামাসের চেয়ে অনেক বেশি শক্তিশালী শত্রুর মুখোমুখি হতে হবে। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ গত সপ্তাহে ইসরায়েলকে সতর্ক করে দিয়ে বলেছে, তার গোষ্ঠীর কাছে নতুন অস্ত্র ও ক্ষমতা রয়েছে। তারা নজরদারি ড্রোনের সাহায্যে উত্তর ইসরায়েলের অত্যন্ত গভীর থেকে হাইফা বন্দরে ভিডিও ফুটেজ তুলেছে। লেবানন ইসরায়েলের সীমান্ত থেকে দূরের সাইটগুলো ভিডিওতে তা প্রকাশ করেছে। এক নজরে দেখে নেওয়া যাক হিজবুল্লাহ কিভাবে এই অঞ্চলে সবচেয়ে শক্তিশালী নন স্টেট এবং অরাষ্ট্রীয় শক্তি হয়ে উঠল।
হিজবুল্লাহ উনিশশো বিরাশি সালে লেবাননের গৃহযুদ্ধের সময় প্রতিষ্ঠিত হয়। হিজবুল্লাহর প্রাথমিক লক্ষ্য ছিল লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের দখলদারিত্বের অবসান ঘটানো এবং তারা দু হাজার সালের ওই লক্ষ্য অর্জনে সমর্থ হয়। শিয়া মুসলিম হিজবুল্লাহর অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স নামে পরিচিত ইরান সমর্থিত কয়েকটি গোষ্ঠী এবং সরকারের জোটের অংশ। হিজবুল্লাহ ছিল প্রথম গ্রুপ যাদের ইরান সমর্থন দেয় এবং তাদের রাজনৈতিক ইসলামাবাদকে প্রসারিত করার উপায় হিসেবে ব্যবহার করেছিল। প্রথম দিকে এই গোষ্ঠীটি আমেরিকার লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে, ফলে ওয়াশিংটন হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। ইরানের সমর্থন হিজবুল্লাহকে লেবাননের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক শক্তি হিসেবে এবং সারা মধ্যপ্রাচ্যের সবচেয়ে সুসজ্জিত সামরিক দল হিসেবে তার অবস্থান সুসংহত করতে সাহায্য করেছে, বলেন লন্ডনের সোয়াস মিডল ইস্ট ইনস্টিটিউটের পরিচালক লিনা খাতিব। হিজবুল্লাহ যোদ্ধা এবং দু হাজার ছয় সালে টহলরত একটি ইসরায়েলি সেনাদের উপর অতর্কিত হামলা চালিয়ে দুই ইসরায়েলি সেনাকে পণবন্দি করে নিয়ে যায়। হিজবুল্লাহ এবং ইসরায়েলের মাসব্যাপী এক যুদ্ধে লিপ্ত হয়, যাতে কোনো পক্ষই জয় অর্জন করতে পারেনি। তবে ইসরায়েলের বোমাবর্ষণে দক্ষিণ লেবাননে ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছিল। ইসরায়েলের উদ্দেশ্য ছিল হিজবুল্লাহকে নির্মূল করা, কিন্তু লেবাননের এই গোষ্ঠীটি আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে এবং ইসরায়েলের উত্তর সীমান্তে হিজবুল্লাহর একটি প্রধান সামরিক ও রাজনৈতিক শক্তি হয়ে দাঁড়ায়। এদিকে ইহুদি ভোটারদের সমর্থন নিয়ে বাইডেন শিবিরে উদ্বেগ প্রকাশ। সাতই অক্টোবরের হামাসের হামলা ও ইসরায়েলের প্রতিক্রিয়া হিসেবে গাজায় নির্বিচার হত্যাযজ্ঞের ফলে ডেমোক্র্যাটিক পার্টিতে উদ্বেগ দেখা দিয়েছে। আসন্ন নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বাইডেনের ইহুদি ভোটারদের সমর্থন কমে যাওয়ার সম্ভাবনা ডেমোক্র্যাটদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রেসিডেন্ট নির্বাচনে বাইডেনকে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে লড়াই করতে হবে। ইসরায়েল হামাসের যুদ্ধের কারণে গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্যগুলোর আরব বংশোদ্ভূত আমেরিকান ও প্রগতিশীল ইহুদি আমেরিকানদের মধ্যে বাইডেনের অবস্থান নড়বড়ে হয়ে উঠেছে। পেনসিলভেনিয়া, মিশিগান, জর্জিয়া, উইসকনসিন এবং অ্যারিজোনার মতো ব্যাটেল গ্রাউন্ড রাজ্যগুলোয় ইহুদি আমেরিকানদের ভোট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বাইডেনের নির্বাচনী শিবির নিয়মিত জুইশ ওয়েমেন ফর জো নামে একটি অনুষ্ঠান পরিচালনা করছেন এবং শিগগিরই একজন ফেইথ এঙ্গেজমেন্ট ডিরেক্টর নিয়োগ দেওয়া হবে, যার ইহুদি ভোটারদের সঙ্গে যোগাযোগ থাকবে। তবে অনেক ইহুদি নেতা অভিযোগ করেছেন তারা যথেষ্ট যোগাযোগ দেখতে পাচ্ছেন না। জুইশ ডেমোক্র্যাটিক কাউন্সিল অব আমেরিকার নেতারা হতাশা প্রকাশ করেছেন। প্রগতিশীল মিত্ররা তাদের পরিত্যাগ করেছেন। তাদের এই রাজনৈতিকভাবে গৃহহীন মনে করা হচ্ছে এখন। মিশিগানের ইহুদি ভোটারদের মধ্যে হতাশা দেখা দিয়েছে। বাইডেনের দলের বামপন্থীদের নিয়ন্ত্রণ করতে পারছেন না। হোয়াইট হাউসের ইহুদি ভোটারদের নিয়ে উদ্বেগ বেড়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্দ্রো মায়োরকাস এবং অভ্যন্তরীণ নীতি বিষয়ক উপদেষ্টা নীরা ট্যান্ডেন্ট ইহুদি বিদ্বেষ বিরুদ্ধে লড়াই করার কথা বলছেন।
এছাড়া জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি ইসরায়েলের পরিস্থিতি নিয়ে কথা বলেছেন। বাইডেনের পুনর্নির্বাচনের প্রচারণাকে হামাস ও ইসরায়েলের যুদ্ধ কতটা ক্ষতিগ্রস্ত করতে পারে তা নিয়ে হোয়াইট হাউসের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। বিভিন্ন প্রতিবাদ কর্মসূচিতে ইহুদিদের বিরোধিতা বেড়েছে, যা বাইডেনকে আরও চাপে ফেলছে। অন্যদিকে ট্রাম্প ইহুদি আমেরিকানদের সমর্থন পেতে চেষ্টা করছেন। দু হাজার বিশ সালের নির্বাচনে ট্রাম্প তিরিশ শতাংশ ইহুদি ভোটারদের সমর্থন পেয়েছিলেন। ট্রাম্প প্রশাসনের সময় মার্কিন দূতাবাস তেল আবিব থেকে জেরুজালেমে স্থানান্তর করা হয়েছিল। তবে ট্রাম্প ইহুদি বিদ্বেষমূলক ঘটনার সমালোচনা করেননি এবং হামাসের হামলার পর নেতানিয়াহুর সমালোচনা করেছিলেন। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর বাইডেনের জন্য রাজনৈতিক ঝুঁকি বেড়েছে। সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান লি জেন্ডির মতো ডেমোক্রেটিক পার্টি যদি সঠিকভাবে পরিচালিত না হয় তবে ইহুদি ভোটাররা নিজেদের আরও বিচ্ছিন্ন বোধ করতে পারেন। এদিকে ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিতে হামাসকে চাপ দিয়ে যাচ্ছে আমেরিকা, অভিযোগ ওসামা হামদানের। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, মার্কিন সরকার তাদেরকে ইসরায়েলের প্রস্তাবিত একটি যুদ্ধবিরতির পরিকল্পনা মেনে নেওয়ার পাশাপাশি চাপ দিচ্ছেন। তেল আবিবের ওই পরিকল্পনায় গাজায় ইসরায়েলি পাশবিক আগ্রাসন স্থায়ীভাবে বন্ধ করে উপত্যকা থেকে পুরোপুরি সেনা প্রত্যাহারের যে শর্ত হামাস দিয়েছে তা মেনে নেওয়া হয়নি। লেবানন হামাসের প্রতিনিধি ওসামা হামদান গতরাতে রাজধানী বৈরুতে এক সংবাদ সম্মেলনে ওয়াশিংটনের পক্ষ থেকে চাপ সৃষ্টি করার এই খবর দিয়েছেন। তিনি বলেছেন, মার্কিন প্রশাসন ইসরায়েলি যুদ্ধবিরতির প্রস্তাবকে অবিকৃত রেখে তা হামাসকে মেনে নেওয়ার জন্য চাপাচাপি করছেন। এটি হচ্ছে নিজের নোংরা চেহারাকে সৌন্দর্য প্রদানের লক্ষ্যে এই প্রশাসনের একটি অপচেষ্টা মাত্র। ইহুদিবাদী ইসরায়েল গত বছরের সাতই অক্টোবর থেকে গাজায় যে ভয়াবহ গণহত্যা চালিয়ে আসছে তাকে সর্বাত্মক পৃষ্ঠপোষকতা দিয়েছে মার্কিন সরকার। আমেরিকার অস্ত্রের চালান না পেলে বহু আগেই তেল আবিবকে গাজায় গণহত্যা বন্ধ করতে হতো। যুদ্ধের ময়দানে ইসরায়েলের পক্ষে অবলম্বন করা যুদ্ধবিরতির মধ্য আলোচনায় মধ্যস্থকারী ভূমিকা পালন করার চেষ্টা করেছে মার্কিন সরকার। হামাস গাজায় যে যুদ্ধবিরতি চায় সেটি হতে হবে স্থায়ী এবং উপত্যকা থেকে সকল ইসরায়েলি সেনা প্রত্যাহার করতে হবে। কিন্তু ইহুদিবাদী সরকার গাজায় আটক তার পণবন্দীদের মুক্ত করে নিতে সাময়িক যুদ্ধবিরতি দিতে চায়। ইসরায়েলি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহু সরাসরি বলে দিয়েছেন, পণবন্দীদের মুক্তির মাধ্যমে যুদ্ধ শেষ হবে না, বরং হামাসকে তার ভাষায় ধ্বংস করে গাজা আগ্রাসন বন্ধ করতে হবে। তবে হামাসের পক্ষে তাকে ধ্বংস করার এই হুমকি মেনে নিয়ে ইসরায়েলি পণবন্দীদের মুক্ত করা সম্ভব নয়। এই কারণে গাজায় যুদ্ধবিরতির আলোচনা বর্তমানে অচল অবস্থায় পড়ে আছে।